স্ট্রে জানো তো, একটা স্ট্রে, স্ট্রে ডগি। প্রথমে ওর নাম ছিল ডগা, ডগা ডাকতাম। তারপরে নাম দিলাম হচ্ছে ডগডগি, তারপর দিলাম গদা। তারপর দেখলাম না গদা দিলে না সবাই হাসে, মানে গদার মতো তো ফিগারটা না, গদার হাতলটার মতো ফিগার। তো ও কিন্তু অনেকের চেয়ে লম্বা জানো তো, ও মোটা হয় না। মধ্যেখানে পাজরা বেরিয়ে গিয়েছিল, এতগুলি বাচ্চা দিয়েছিল, স্ট্রে ডগই তো, কোথায় বাচ্চা দিয়ে এসছে কে জানে। তারপরে এখন ওর নাম দিয়েছি ঘটা। ওই যে ইসের ঘটা বটা আছে না, গোপাল ভাঁড়ের সে ঘটা বটা। তারপরে এখন এই ঘটা বটা করে করে তাতেও এক মাল আসে না, রেগে যায় দেখি। তারপর দিলাম ঘটকালি। ঘটকালি দেওয়ার পরে দেখি বোধহয় ঘটকালি করতেই চলে যাচ্ছে। আগে টাইমে টাইমে খেতে আসতো, মানে তিন বেলা আসতো, দিয়ে রাখলে খেয়ে যেত, মাল আসে না। বিকেলবেলা আসে, সন্ধ্যাবেলা আসে, বোধহয় সারাদিন ঘটকালি করে বেড়ায় শীতকালে। আর সারা রাত চিল্লায়, অন্য ডগিদের সাথে চিল্লাইতে থাকে। আমার মাথাটার ওখানে যে ওই আছে সেখানে, বালিটার ওখানে ভিডিও করছি ওর। না না। তারপরে একদিন হঠাৎ দেবো, হ্যাঁ, তারপরে একদিন হঠাৎ করে বেরোতে যাচ্ছি সরস্বতী পূজার দিনই। তো দেখি কি একটা পিছনে পুচকি পুচকি। তা আমি বললাম কি, ও বৌদি, একটা বৌদি যাচ্ছে এখান দিয়ে, ও বৌদি এটা কি ঘটের বাচ্চা? বলে কি এটা ঘটের বাচ্চা, ওই যে ঘটের বাচ্চা, ও মা ওর সাইজেরই, এত বড় হয়ে গেছে। আমি তো জানতাম এগুলি ওর বন্ধু বান্ধব। সারা রাত কেউ কেউ করে বলে কি ম্যাক্সিমামই এখানে ঘটের বাচ্চা তোমার। আমি বলছি, ও বাবা, দেখলে মনে হয় না তো, বডি ফিটনেসটা তো খুব ভালো, এত সুন্দর ফিটিং, এতগুলি বাচ্চার পরও কে বলবে তা নোরা ফতেহির মতো হয়ে রয়েছে, একেবারে টোন্ড ট্রিমড ফিগার, একেবারে টোন্ড বডি। তারপরে বললাম, ও মাল এই অবস্থা। কারণ প্রথম একদিন হঠাৎ করে দেখছি কি বালির ওখানে একটা বাচ্চা উকি মারছে আর ও বসে রয়েছে। আমি তো ভাবছি ও বাবা এই যে এসে ঘটের বাচ্চা, শিগগিরই মুখ দেখার জন্য টাকা নিয়ে আসি, দৌড়াদৌড়ি শুরু করছি। পরে শুনি এর আগে ওর মালের অনেক হয়ে গেছে, তা তো জানি না। এই ধরো বছর খানেক খাচ্ছে আমাদের বাড়িতে। তো ও মাল যে মানে পাড়ার ঢোলানি মাসিমা তাকে জানে, এই অবস্থা, বুঝেছ? এই দেখো এখন খেতে এসছে। আগে কি সুন্দর সকালবেলা সকাল সকাল আসতো, তারপর একবার দুপুরবেলা আসতো, তারপরে সকাল আর দুপুরের মিডিলে এসে বসে থাকতো। ওই আর যে ওখানে আরেকজন সারাক্ষণ দরজা ধাক্কিয়েই যাচ্ছে, ধাক্কিয়েই যাচ্ছে, ভেতরে আমার বাড়ির ভিতরে একদম মাল দরজা ধাক্কিয়েই যাচ্ছে। ও মাসিমা বেরোবে এখন, খেয়ে না তাড়াতাড়ি।
কেন কালকে এতটা দিয়েছি বিকেলবেলা, ওর বিকেলের কোটা কালকে এসেছিলো বিকেলবেলাও, ও মা খেয়ে চলে গেছে। তারপর দেখি অর্ধেকের বেশি রয়ে গেছে। পরে দেখি ওইখানে একবার আড্ডা মারতে গেছে, বুঝেছো তো, ওই যে ওইখানে থাকে, ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় বাচ্চাদের একটা খেলনা রয়েছে, দোলনা, ওখানটায় ওই যে স্কুলটার ওখানে থাকে। চলে গেছে ওখানে, বোধহয় একটা কাই কাই আওয়াজ পেয়েছে, কার কি হলো দৌড়ে গেছে। আর এখন না সকালবেলা উঠে অনেকক্ষণ আড্ডা দেয় ওখানে অনেকের সাথে, জানে তো আসলেই খাবার পাবো, অত আসার অত আর্জটা নেই, অভ্যাস হয়ে গেছে তো। যখন তখন আসা, আগে কি সুন্দর একটা টাইমে আসতো জানো তো, আর আমার সেই বাড়ির মধ্যে রেখে দিতে হয় খাওয়াটা, অন্য বেড়াল ঢুকে যায়, এই করে যায়, বাইরে তো রেখে যাওয়া যায় না, অন্য কুকুর চলে আসতে পারে, সেই অবস্থা। লম্বা চড়াই যাবে গিয়ে অন্য শুধু ও একা ঘাউ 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 করতে থাকবে। ওই যে একটা ওই দিক দিয়ে মিনি রে, মিনি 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 ধর্ম মিনি কর্ম, দেখো দেখো করে কেমন, ওপর থেকে খানা ভাই, ছোট কেমন দেখো। হুম, এই হচ্ছে ঘটকের গল্প। তা ঘটকালি নাম দেওয়ার পর থেকেই ওমাল দেখি আহ কার সাথে ঘটকালি করতে যায় জানি না, বাড়ি বাড়ি ওদের ঘটকালি করে আসে, আসে না, টাইমে আসে না। ওদের এই বিয়ের সিজন তো চতুর্দিকে ঘটকালি করে বেড়াচ্ছে। দেখো দেখো করেটা কেমন দেখো। ওর জীবনে মোটা হয় না খাওয়ালের মধ্যেখানে, যখন বাচ্চা হয়ে এসেছিল না, পাঁজর বেরোনো অনেকদিন বাদে এসেছিল, তো সে খুঁজেছি, তো সবাই বলছিল বাচ্চা হয়েছে, কার বাড়িতে বাচ্চা দিয়েছে বোধহয় ওইটাই সেই ডগি। দেখো রেখে চলে গেল। ডগি খাবার রেখে চলে যায় কখনো? ও রেখে চলে যায়, আসবে পরে আবার খাবে। তো থাকে বলো, অন্য ডগি খেয়ে যাবে না? এই হচ্ছে ব্যাপার। এক একটা হচ্ছে এক এক পিস আমাদের। আমার মাথাটা গরম করে দিল। কোনো দরকার ছিল তো খাবারটা খেয়ে পুরোটা যা, এরম করে তো ভীষণ জ্বালায়। এখনই আমার মাথাটা যাবে গরম হয়ে। কাজের মধ্যে থাকি, তোরা এরম করতে থাকিস সব সময়।
হুম। ঠিক জায়গায় রোদটা পড়েছে একদম। হুম, কতটা খাবার রয়ে গেল, খেলো না, খেলেন না উনি। এত বাজির পাছাড়া। আমার স্কুলের সময় সব যাচ্ছে স্কুলের থেকে, ওই যে বাচ্চারা স্কুলে যাচ্ছে। ও বাপি, যে আমি রেডি হয়েছি বেরোবো, যে আমি বেরোবো বলে রেডি হয়েছি, বেরোবো। এখনো ড্রেস পরিনি, খাবার মাগো পড়ে যাচ্ছিলো, দেখ একটু হলে মোবাইলটা পড়ে যেত আমার হাতে। ড্রাই ড্রাই ওয়েদার ভালো লাগে।